বালুরঘাট পৌরসভার উদ্যোগে মাস্টার প্ল্যানের নতুন ড্রেনের কাজের শুভ সূচনা বালুরঘাট পৌরসভার উদ্যোগে দশই জানুয়ারি শুক্রবার দুপুরে বালুরঘাট পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পাশাপাশি আঠারো নম্বর ওয়ার্ডের বালুরঘাট রাধা মাধব আখড়া মন্দিরের মেন রাস্তা সংলগ্ন ড্রেন সহ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দে মাস্টার প্ল্যানের নতুন ড্রেনের কাজের শুভ সূচনা হল এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার পৌরদক্ষ অশোক কুমার মিত্র স্থানীয় ওয়ার্ডের পৌর প্রতিনিধি টার্জি পৌরদক্ষ পরিষদের সদস্য মহেশ পারুক সহ পৌরসভার কর্মকর্তারা পাশাপাশি আজ বালুরঘাট পৌরসভার অন্তর্গত ছয় নম্বর ওয়ার্ডের দিশারি ক্লাব পাড়া সহ ছয় নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় প্রায় পনেরো লক্ষ টাকা বরাদ্দে মাস্টার প্ল্যানের নতুন জনের কাজের শুভ সূচনা হবে বলে জানিয়েছেন বালুরঘাট পৌরসভার পৌরদক্ষ অশোক কুমার মিত্র আজকে আপনি একই কর্মসূচি নিয়ে এখানে এসেছিলেন আপনারা জানেন যে আমাদের বালুঘাট পৌরসভার যে বিএমএ প্রকল্পের যে বিভিন্ন ওয়ার্ডে যে ড্রেনের কাজগুলো হচ্ছে আমরা কম্বাইন্ড প্রজেক্ট হিসেবে প্রত্যেকটা ওয়ার্ডে পাঠিয়েছি বিভিন্ন যে সমস্যা ছিল আপনারা জানেন যে বালুঘাট শহরে বিভিন্ন জায়গায় মানে যে মাস্টার প্ল্যানে যেহেতু ড্রেনগুলো নিরাগে করা ছিল না তো তার ফলে নিকাশি ব্যবস্থার একটা সমস্যা ছিল তো সেগুলোকে আমরা যতটা পেরেছি একটা কম্বাইন্ড ওয়ার্ড করে প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক আমরা এইভাবে সাজিয়ে প্রজেক্ট পাঠিয়েছিলাম তো সেই কাজগুলো অলরেডি শুরু হয়েছে ধারাবাহিকভাবে প্রত্যেকটা ওয়ার্ডে কাজ হচ্ছে আপনারা জানেন তো আজকে আঠেরো নম্বর ওয়ার্ডের যে জাকরা মন্দিরের এখানে এখানে একটা মেন রাস্তার সঙ্গে যে ড্রেন পুরো ব্লকেজ ছিল সেই ড্রেনটাকে পুরো আমরা একেবারে নতুন করে গাডওয়াল করে দিয়ে ড্রেনটাকে ভালো করে করে স্ল্যাব করে দিয়ে পাশাপাশি এই ওয়ার্ডের আরও অন্যান্য জায়গায় যে ড্রেনের সমস্যাগুলো আছে এই যে কম্বাইন্ড ওয়ার্ডটা প্রায় ষোলো ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকার যে কাজ সাড়ে ষোলো লক্ষ টাকার যে কাজ সেই সাড়ে ষোলো লক্ষ টাকার কাজে আজকে আঠেরো নম্বর ওয়ার্ডের বিভিন্ন ওয়ার্ডের ড্রেনের কাজগুলোর শুভ সূচনা দিয়ে করা হবে এবং পাশাপাশি এখন আমরা ছয় নম্বর ওয়ার্ডে যে দিশারি পাড়া সেই দিশারি পাড়াতে সেখানেও ঠিক সেমভাবে ওই ওয়ার্ডের ওইখানকার ড্রেন প্লাস আদার্স করে অন্যান্য ড্রেনগুলো কাজগুলো করা হবে তো ওখানেও প্রায় আমাদের প্রায় পনেরো লক্ষ টাকার মতো কাজ বিএনএফ করবে তা আজকে সেখানে শুভ সূচনা হবে বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট উপশি বাংলা মিডিয়া